আইনমন্ত্রী সাহেব আনিসুল।
সিডার অন্যতম সহযোগী সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং তারপরে দীপুমণি সহ প্রায় দশজনকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়। তদন্তকারী কর্মকর্তা এই দশজনের মধ্যেই বিভিন্ন থানার মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং দীপু মনি এবং আনিসুল হক এবং এবং সাবেক অবৈধ এমপি সাদেক খান, এদের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করেন। সাদেক খানের বিরুদ্ধে রিমান্ড তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং আনিসুল হকের বিরুদ্ধে তিন দিনের রিমান্ড এবং অন্য অন্য যারা আছে দীপু মনি এবং ইনু মেনন তাদের বিরুদ্ধে চার দিনের রিমান্ড মঞ্জুর করে বিজ্ঞ আদালত তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হেফাজত হেফাজতে প্রদান করেন। তারপরে তাদের আইনজীবীরা ছিল, তারাও রিমান্ডের বাতিল দাবি প্রার্থনা করেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত এই আদেশ প্রদান করেন। এছাড়া অন্যান্য আসামি যারা আছে তারা মধ্যে চৌধুরী আব্দুল আল মামুন সাবেক আইজিপি এবং হাসানুল হক ইনু মেনন এবং তানভীর আহমেদ সৈকত সহ সাদেক খান, আরও অন্যান্য যারা ফ্যাসিস্টের সহযোগী ছিল তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং তার গ্রেপ্তার দেখানোর ফলে তাদেরকে তাদেরকে রিমান্ড দেওয়া হয়, তাদেরকে তদন্তকারী কর্মকর্তা হেফাজত প্রদান করেন। আর তাদেরকে রিমান্ড দেওয়া হয় নাই, তাদেরকে সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করেন।